আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আজকে আমি আবারও পাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই পাস্তাটা পুরো পাইপের মতো দেখতে, ব্যাকা বাঁকা পাস্তা। তো পাস্তাটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি আর একটা চুলায় পেঁয়াজ কুচি করতে ভাজি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ক্যাপসিকামটা দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে কিছুটা পরিমাণ আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেবো, দিয়ে নাড়াতে থাকবো। যখন ক্যাপসিকামটা অল্প সিদ্ধ হয়ে আসবে তখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। যখন দেখবেন সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে তখন আমি দুটো ডিম নিয়েছিলাম, ডিম দুটো ফেটে নেব। আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন কি কম পাস্তা হলে কম নিতে পারেন। তো ডিমগুলো এভাবে ভুজিয়ার মতো ভেজে নেবেন, না হলে দেখবেন ডিমগুলো পাস্তাতে দেখা যাবে না। ঠিক এইভাবে ভেজে নেবেন, নিয়ে এগুলো একে অপরের সঙ্গে মাখিয়ে নেবেন। নিয়ে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে একটা জায়গায় করে ঢেলে রেখে দেবেন। তারপরে এভাবে পাস্তাটি দিয়ে দেবেন। আমি এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট ইউজ করলাম, আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। তো এবারে আমি টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুবই সহজ পাস্তা বানানো, বাচ্চাদের টিফিনে যদি আপনারা তৈরি করে দেন 5 মিনিটের ভিতরে হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এই পাস্তাটা। এই পাস্তা রেসিপিটা যত সম্ভব অল্প সময়ে দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুব সুন্দর দেখতে হয়েছে, টেস্টটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন আবারও বলছি ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।